হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের ফিশ বিক্রয় বিডির সকল সাবস্ক্রাইব এবং সদস্যবৃন্দ যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে ফিশ বিক্রয় বিডির পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে ভিয়েতনাম কই। তো বর্তমান বাজারে বেশ কয়েকটি প্রজাতির কৈ মাছ পাওয়া গেলেও চাষের জন্য বা মাছ চাষের জন্য সবচেয়ে পছন্দের এবং লাভবান কৈ মাছই হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করে খুব দ্রুত লাভবান হওয়া যায়। তার কারণ হচ্ছে অন্যান্য যে কোনো কৈ মাছের চাইতে ভিয়েতনাম কৈ মাছ খুব দ্রুত বড় হয়। মাত্র নব্বই দিন বা তিন মাস সময়ের মধ্যে আপনি চাইলে কিন্তু ভিয়েতনাম কৈ মাছের কালচার তুলতে পারবেন বা মজুত করতে পারবেন। ভিয়েতনাম কৈ মাছের পোনা ছোট অবস্থায় আমরা যে মাছগুলো দেখাচ্ছি এই সাইজের পোনা যদি আপনি কালচার দেন তখন আপনাকে ম্যাক্সিমাম তিন মাস সময়ের মধ্যেই আপনি চাইলে কালচার করতে পারবেন। এবং খাবার দিতে হবে আপনাকে দুই থেকে তিন বেলা ভাসমান ফিট খাবার। ভিয়েতনাম কৈ মাছ এককভাবে চাষ করলে সবচাইতে ভালো ফলাফল পাওয়া যায়। অন্যান্য মাছের সাথে যদি চাষ করতে চান সেক্ষেত্রে দেশি মাগুর বা থাই পাঙ্গাস মাছের সাথে চাইলে আপনি ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করতে পারেন। তবে একক চাষ করলেই সবচাইতে ভালো ফলাফল পাওয়া যায় ভিয়েতনাম কৈ মাছের ক্ষেত্রে। ভিয়েতনাম কৈ মাছ বর্তমান বাজারে গত বছরের তুলনায় এই বছর বাজার দ্বিগুণ দাম, একশো আশি থেকে একশো নব্বই টাকার মতো ভিয়েতনাম কৈ মাছের বর্তমান বাজার দর পাইকারি মূল্য। তো এক কেজি ভিয়েতনাম কৈ মাছের পোনা উৎপাদন করতে সর্বোচ্চ আপনাকে একশো বিশ টাকার মতো উৎপাদন খরচ করতে হবে, সর্বোচ্চ উৎপাদন খরচ এটা। তো আপনি চাইলে কিন্তু নিঃসন্দেহে ভিয়েতনাম কৈ মাছ চাষ করে বর্তমান বাজারের দিকে তাকালে আপনি অনায়াসে লাভবান হতে পারবেন। এবং গ্রীষ্মকাল, যেহেতু গ্রীষ্মকাল, এই সময়টাতে ভিয়েতনাম কৈ মাছের রোগবালাই হবে না বললেই চলে। এই সময়টাতে ভিয়েতনাম কৈ মাছের রোগবালাই হয় না, তো এটা আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। প্রতি শতাংশে ভিয়েতনাম কৈ মাছের পোনা পাঁচশো থেকে ছয়শো সাতশো পিস পর্যন্ত কালচার দিতে পারবেন। ভিয়েতনাম কৈ মাছের পোনা আমরা হাজার হিসেবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা ভিয়েতনাম কৈ মাছের পোনা খুঁজতেছেন অরজিনাল ভিয়েতনাম কই, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শতভাগ নিশ্চয়তার সহিত পাইকারি মূল্যে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার বা এক লাখ পর্যন্ত হোম ডেলিভারির মাধ্যমে ভিয়েতনাম কৈ মাছের পোনা বিক্রয় করে থাকি। তো অবশ্যই ভিয়েতনাম কৈ মাছের পোনা সংগ্রহের জন্য সরাসরি ফোনের মাধ্যমে আমাদের সাথে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন।